তো হ্যালো ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম এবং নমস্কার। তো BROTHERS DUCK FARM এ ওয়ানের পক্ষ থেকে আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ভাই আজকে হলো একটা সামান্য একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। সামান্য মানে সামান্য বলতে আবার কিন্তু ভালো এক গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আপনারা জানতে পারেন। তো আজকে দেখেন হলো প্রচুর কুয়াশা পড়ছে, কুয়াশার জন্য কিন্তু কোনো কিছুই দেখা যাচ্ছে না, মানে এত পরিমাণ কুয়াশা পড়ছে মানে আসলে বলার বাইরে। তো হাঁসগুলো যে ছাড়বো সেই অবস্থায় আসলে আসলে ডিম হাঁসের ডিমের হাঁসকে যদি আপনি নিয়মিত যদি টাইম টু টাইম মেনে যদি না ছাড়েন আর না খাবার দেন, তাহলে কিন্তু সেখান থেকে হলো ডিমের পার্সেন্টেজ হলো প্রচুর হারে হলো কমে, যার জন্য আসলে সকাল সকাল খামারে হলো আসতে হলো, আসে হলো হাঁস এখন ছাড়তে হবে। তো আজকে বিষয় নিয়ে কথা বলবো, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়টা হলো আপনার হলো একশো হাঁস দিয়ে একজন যদি সাপোজ ধরেন আমার কাছে লক্ষ লক্ষ টাকা আছে, কিন্তু আপনার কাছে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা আছে, তাহলে কি আপনি হাঁস খামার করতে পারবেন নাকি? মানে প্রচুর টাকা থাকলেই কি হাঁস খামার করা যায়, আবার কি অল্প টাকাতেও কি হাঁস খামার করা যায়? তো সেই বিষয় নিয়ে কথা বলবো। সাপোজ ধরেন সে আপনাদের আমি বলতেছি যে একশো হাঁস দিয়ে কি কেউ কি হাঁস খামার করতে পারবে, তাতে তার হলো কেমন প্রফিট থাকবে? একশো হাঁস দিয়ে যদি হাঁস খামার শুরু করে একজন খামারে, সে প্রতি মাসে কত টাকা ইনকাম করতে পারে? তো সেই বিষয় নিয়ে আজকাল আমি কথা বলবো যে একশো হাঁস দিয়ে একটা খামারে কী পরিমাণ টাকা হলেও ইনকাম করতে পারে। তো চলেন বিস্তারিত জানি। তো সকাল সকাল খামারে আসলাম, খামারে আসার পরে যে এখন হলো হাঁসগুলোকে ছাড়বো, ছাড়ার পরে হাঁসকে খাবার দেওয়া হবে, খাবার দেওয়ার পরে আমি সে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে অবশ্যই আলোচনা করব।
ওই পাশ দিয়ে আবার খাই
তো খাবার দেওয়া হয়ে গেছে, এখন হলো চলেন হাঁসগুলো হাঁসগুলো ছাড়া হবে।
সেটা তো খারাপ তো বলও লাগবে।
তো দেখেন আমার হাঁসগুলো সবগুলো আস্তে আস্তে বেরোয় যাইতেছে। তো আসলে এই কুয়াশাতে হাঁস ছাড়তে নেই, তারপরেও কিন্তু আমার ডিমের হাঁস, যার জন্য কিন্তু আমার ছাড়া লাগলো, নাহলে কিন্তু আমি হাঁস কখনো হলো ছাড়তাম না। তো দেখেন আজকে কুয়াশার কি পরিমাণ কুয়াশা, আজকে কিছুই দেখা যাচ্ছে না। তো চলেন দেখে আসি ডিমের পার্সেন্টেজ কেমন, তারপরে আপনি আপনাদের সেই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হলো কথা বলতেছি। তো হাঁসগুলো দেখেন সব কিছুই দেখা যাচ্ছে না আজকে, এত পরিমাণ কুয়াশা, ডিমই নেই আজকে, ডিমের পার্সেন্টেজ খুবই কম। তো গুনে দেখবো আসলে কি পরিমাণ ডিম আজকে উঠছে। তো বাইরে দেখেন প্রচুর কুয়াশা, তো আজকে ঘরের ভিতরে আসলাম, তো ডিম দেখেন। তো একটা কথা আমি বলতেছিলাম যে আসলে একশো হাঁস দিয়ে একজন যদি কারো কাছে যদি টাকা না থাকে, একজন খামারিকে একশো হাঁস দিয়ে হাঁস পালন করলে কত টাকা মাসে ইনকাম করতে পারবে? তো একশো হাঁস আপনার প্রথমে একশো হাঁসে বাচ্চা ওঠানোর পর একশো বাচ্চা নেবে আপনার হলো যদি বত্রিশ টাকা তিরিশ টাকা করে। তো একজন খামারি আসলে যদি একশো হাঁস দিয়ে হাঁস খামার শুরু করে তাহলে তার প্রফিট কেমন থাকবে, তো চলেন সেই বিষয় নিয়ে কথা বলি। তো যখন যখন আপনি একদিনের বাচ্চা উঠাবেন, মানে জিরো দিনের বাচ্চা উঠাবেন, জিরো দিনের বাচ্চা ওঠানোর পরে যদি আপনার এখন বাচ্চার রেটের পরে হলো আপনার নির্ভর করবে যে আসলে কত টাকা হলো পড়বে। যদি চল্লিশ টাকা করে নেয় তাহলে এবার একশো আসে কয় টাকা আসে আপনি হিসাব করলে বলতে পারবেন। ধরেন আপনার চার হাজার টাকা মতো হলো আসবে, চার হাজার এরকম করে হলো আসবে। তো চার হাজার বাচ্চা চার হাজার টাকা দিয়ে বাচ্চা আনার পরে আপনি হলো প্রথমে তাদের খাবার দেবেন, স্টার্টার ফিডটা দিবেন। তো একশো হাঁসের জন্য আপনার এক বস্তা থেকে দেড় বস্তা হলো খাবার লাগে এক মাসে, আপনার হলো ছোটো অবস্থাতে, মানে জিরো দিনের বাচ্চা থেকে পঁচিশ দিন ছাব্বিশ দিন পর্যন্ত একশো হাঁসের জন্য। অর্থাৎ সেখানে আপনার হলো তিন হাজার থেকে বত্রিশশো তেত্রিশশো টাকা হলো বস্তা নিবে। তো এক মাস চলে গেলো, এক মাস চলে যাওয়ার পরে আপনি খাওয়াবেন হলো <clears throat> starter ফিডটা, স্টার্টার ফিডটা খাওয়ানোর পরে খাবেন গ্রোয়ার, গ্রোয়ার ফিডটা খাওয়াবেন আপনি এক বস্তা। <clears throat> তো ওখানে আবার যাবে হলো আপনার হলো তেত্রিশশো টাকা মতো। তো এক বস্তা খাওয়ানোর পরে যখন হাঁসটা হলো পানিতে দেওয়ার মতো হয়ে যাবে, পানিতে দিবেন। পানিতে দেওয়ার পরে আপনি তখন হলো হাতে তৈরি খাবারও দিতে পারেন, কিংবা হলো আপনি স্টার্টার গ্রোয়ার ফিডটা হলো খাওয়াইতে পারেন। তো আপনার উপরে নির্ভর করবে আসলে আপনি কোন কীভাবে হলো খাওয়াবেন। তো সেই খাবারটা কীভাবে তৈরি করবেন, ধান দিবেন, গম দিবেন, ভুট্টা দিবেন, আর সামান্য কিছু কুড়া দিবেন, অল্প পরিমাণ। কুড়ার পরিমাণ কিন্তু একদম কম দিবেন। যদি কুড়ার পরিমাণ বেশি দেন তাহলে কিন্তু হাঁস থেকে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। তা আপনি যখন হলো এটা নিজের তৈরি খাবার দিবেন তখন আপনার কষ্টটা কিন্তু কমে আসবে। অর্থাৎ এখন তিন মাস পর্যন্ত, তিন মাস সাড়ে তিন মাস পর্যন্ত এই কন্টিনিউ আপনি হলো কম বেশি করে এই খাবারটা হলো খাওয়াবেন। তো আমি আপনাদের দেখাবো আসলে কীভাবে খাবার তৈরি করতে হয়, ওই বিষয়টা নিয়ে আমি আপনাদের সঙ্গে হলো পরে কথা বলবো। তো এখন আমি বেসিক ধারণা বলতেছি যে কত টাকা কী খরচ হয়। তো ওখানে আপনার এক মাস ধরেন এক মাস চলে গেল, এক মাস হলো ফিডের পরেই যা থাকবে। তা ফিডে খাওয়ানোর পরে আপনার তারপরে আসলো হলো হাতে তৈরি খাবার। ওখানে আপনার হলো টোটাল একশো হাঁস পালন করতে আপনার ডিম পর্যন্ত আনা পর্যন্ত আপনার ওই পঞ্চাশ হাজার টাকা মতো হলো খরচ হবে। তো পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ কিছু সামথিং বেশি ধরে রাখতে হয়, মানে ওষুধ মেডিসিন আসলে এগুলো হলো সেমন আসলে দাম না, তো আসলে ওইগুলো মেনটেন করলেই আর কি হয়ে যায়।
মনে হয়।
তো তিন মাস সাড়ে তিন মাস পর্যন্ত আপনার হলো খরচ হবে হলো পঞ্চাশ হাজার টাকার মতো হলো টোটালে হলো সব খাবার দিয়ে হলো খরচ হবে। তো তিন মাস পর সাড়ে তিন মাস পর থেকে যখন একটা দুইটা ডিমে আসবে তখন হলো আপনার হলো আসবে হলো ডিমের হিসাব, মানে ডিম পর্যন্ত আনতে আপনার ওরকম হলো খরচ হবে। তো যখন ডিমে আসবে তখন হলো আপনার একশো হাঁসে পনেরো কেজি করে হলো আপনার এই লেয়ার লেয়ার ওয়ান ফিটটা দিতে হবে। তো একশো হাঁসেতে আপনি যদি লেয়ার লেয়ার ফিট দেন ডিম আসা পর্যন্ত, মানে ডিমে আসলে লেয়ার লেয়ার ওয়ান ফিট খাওয়াবেন, ওয়ান ফিট খাওয়াইলে আপনি হলো একশো হাঁস থেকে যদি এইট্টি পার্সেন্ট প্রোডাকশন আপনার থাকে তাহলে আশিটা হলো ডিম পাবেন না। তো লেয়ার লেয়ার ওয়ান ফিট খাওয়াইলে আপনার হলো আশি পার্সেন্টের উপরে হলো সবসময়ের জন্য হলো ডিমের প্রোডাকশন থাকে। তো ডিমের প্রোডাকশন যেহেতু আপনার আশি পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট যখন আপনি আনতে পারেন, সে ধরলাম আশি পার্সেন্টই আছে আপনার। তো আশি পার্সেন্ট আসলে একশো আশি আপনি আশিটা ডিম পাবেন। তো একশো আশি আপনার খরচ হবে কত টাকা? এখন আপনি যদি দেখেন এই যে লেয়ার লেয়ার ওয়ান ফিটটা দেওয়া ছাপ্পান্ন টাকা করে হলো কেজি পড়ে, তাহলে পনেরো কেজির দাম আসে একশো চল্লিশ গ্রাম থেকে দেড়শো গ্রাম, এর বেশি হলেও একটা হাঁসে হলেও খাইতে পারে না। তো ছাপ্পান্ন টাকা করে কেজি পড়লে আপনার পনেরো কেজির দাম আসে কয় টাকা দেখেন আসলে। তো একশো একশো হাঁসে আপনার হলো পনেরো কেজি যদি আপনি খাবার দেন তাহলে আপনার মনে হয় আটশো টাকার মতো, আটশো টাকা সামথিং কিছু লাগবে, আটশো আটশো চল্লিশ টাকার মতো হলো খরচ হবে। তো যদি আশিটা ডিম আপনি যদি সতেরো টাকা করে বিক্রি করতে পারেন তাহলে আপনার তেরোশো পঞ্চাশ টাকার মতো ওরকম হলো আসে, তো তেরোশো টাকার মতো। তো খাবার খরচ বাদ দিয়ে ধরুন আটশো টাকা হলো খাবার, আর হলো আপনার হলো বাদ বাকি হলো আর হলো ডিম বেচার পরে থাকতেছে হলো ডিম বেচতেছেন তেরোশো, তাহলে আটশো মাইনাস দিলে আপনার থাকছে পাঁচশো। তা একশো আশি আপনার প্রতি পার ডে হলো পাঁচশো টাকা ইনকাম। তো মাসিক ইনকাম আপনার আসে হলো প্রায় পনেরো হাজার টাকার মতো। তো আশা হলো বিষয়টা হলো আশা করি বুঝতে পারছেন। তো একশো হাঁস পালন করলে আপনার টোটালি যদি আপনি পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা হলো খরচ করেন, পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা খরচ করার পরে যখন ডিমে চলে আসবে হাঁস, যখন ডিমে চলে আসবে, যখন আপনি লেয়ার লেয়ার ওয়ান ফিটটা হলো খাওয়াবেন, তো তখন আপনার আর যদি এইট্টি ফাইভ পার্সেন্ট হলেও আপনি হলো ই করতে পারেন, প্রোডাকশন আনতে পারেন, কিংবা নাইনটি পার্সেন্ট আনতে পারেন, তো আপনার হাঁসের যত্নের উপরে হলে আসলে পার্সেন্টেজ হলো নির্ভর করে। এমনকি আছে আপনার একশো হাঁস থেকে আপনি নব্বইটা ডিম পাইতেছেন, তাইলে কিন্তু আপনার আরও ছয়শো টাকা সাতশো টাকার মতো কিন্তু এই একশো হাঁসকে ইনকাম করা কিন্তু সম্ভব। তো একশো হাঁসে একজন খামারি তো মাসে পনেরো হাজার টাকা কিন্তু ইনকাম করা ইজিলি কিন্তু ইনকাম করা সম্ভব। আশা করি বিষয়টা হলো বুঝতে পারছেন। অর্থাৎ যারা হলো চাকরির পিছনে দৌড়াইতেছেন, এখন কিন্তু চাকরি যারা হলো ভালো মানের হলো উচ্চশিক্ষিত লোকজন, তাদের চাকরির বিষয়টা আলাদা। যারা হলো এমনি একটু নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, যারা হলো দিন আনে দিন খায়, কিংবা আসলে ওইরকম বললে আসলে আমার বলাটাই ভুল হবে, যারা আমার কি চাচ্ছে যে আসলে নিজের নিজে একটা কিছু করব, মানে নিজে একটা কিছু করে হলো নিজে স্বাবলম্বী হবো, অর্থাৎ তারা হলো ইচ্ছা করলে কিন্তু হাঁস পালন করতে পারে। হাঁস পালনের একশো হাঁসের বিবরণ আমি আপনাদেরগুলো তুলে ধরলাম। তো একশো হাঁসের বিবরণ দিয়ে যে যেরকম যার এবিলিটি আছে সে সেরকম করে পালন করলেই কিন্তু তার প্রফিটটা সেরকম করে থাকবে। তা আশা করি বিষয়টা হলো বুঝতে পারছেন। তো এই হলো মেন্স হলো আসলে মেন টপিকটা আসলে আপনাদের হলো আমি তুলে ধরলাম যে একশো হাঁস একশো হাঁস দিয়ে একজন খামারি আসলে কত টাকা ইনকাম করতে পারে। তো এখন যার যার সামর্থ্য অনুযায়ী সে সে সেইভাবে হলো পালন করে।
তো আশা করি ভিডিওটা অবশ্যই যদি আপনাদের কাছে পৌঁছায়, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন, আর আমার জন্য অবশ্যই হলো দোয়া করবেন। তো একশো হাঁস পালন করে একজন খামারি যদি মাসে পনেরো হাজার টাকা ইনকাম করে, তাহলে দুইশো হাঁস থেকে তিরিশ, তিনশো হাঁস থেকে বেশি, মানে এরকম করে হিসেব করলে আসলে টোটাল জিনিসটা হলো বেড়ে যাবে। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিডিও আজকের মতো এখানে শেষ করব, কারণ আজকে প্রচুর পরিমাণে কুয়াশা পড়ছে, হাঁস রোদ উঠানা পর্যন্ত কিন্তু হাঁসে হলো আমি হলো খুব হলো টেনশনের ভিতরে থাকি হাঁস নিয়ে। কারণ হাঁস যত্নের পরেই সব কিছু যত্ন করলে সেখান থেকে একটা ভালো ফলাফল অবশ্যই পাবেন। তো সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।